বাংলাদেশি বন্ধুরা, ফাইনালি আমরা সুপার এইটে কোয়ালিফাই করে গেলাম। ইয়েস বন্ধুরা, ইয়েস। যেই স্বপ্নটা আমরা এত বছর ধরে দেখছিলাম ওয়ার্ল্ড কাপে সুপার এইটে কোয়ালিফাই করার, বন্ধুরা শেষ পর্যন্ত আমরা পূরণ করেই ফেলেছি বন্ধুরা। সত্যি বন্ধু খুশি আমি আটকাতে পারছি না, আমার কান্না চলে আসছে। হ্যাঁ, world কাপে সুপার এইটে কোয়ালিফাই করবে তাও কে নাকি বাংলাদেশ?
有人，
আরে তোদের পেছনে যে বাঁশটা ঢুকে বসে আছে সেইটাকে বের কর। নেপাল, তোদের পেছনে বাঁশ আর হাতে হেরিকেন দেওয়ার জন্য রেডি পুরো, বুঝলি?
डब टपा डब टपा डब, मालूम ना?
তোদের শুধু মুখে বড় বড় চাটাম না, বাংলাদেশ চাইলেই ওয়ার্ল্ড কাপ জিততে পারে।
ऐसा कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब।
বাংলাদেশ দুনিয়ার বেস্ট টিম, এরকম টিম তোমরা দিনের বেলা লণ্ঠন নিয়েও খুঁজে পাবে না।
विचित्र और वाहियात बात की है।
বাংলাদেশের কাছে দুনিয়ার বেস্ট অলরাউন্ডার আছে সাকিব আল হাসান। বাংলাদেশ এই করে নেবে, বাংলাদেশ ওই করে নেবে। আরে নেপালে হারিয়ে দেখা, তোদের মুখেই বড় বড় চাটাম। আরে চাটাম দিয়ে কি হবে রে, চাটাম তো সবাই দিতে পারে, কাজে করে দেখা।
अच्छा।
কাজের সময় তো এই যে পেঁয়াজ কলা। আরে ভাই আমি তো ভুলেই গেছিলাম, তোমরা তো আবার কলা গাছের সাপোর্টার।
有人，
আহা শোনা গো, আমার এত দুঃখ পেও না। নেপালের সাথে খেলো, তোমাদের ম্যাচের শেষে না একটা কলা ধরিয়েই দেবে, ওটা তোমরা খেতে খেতে বাড়ি চলে যাও। হ্যাঁ, ওয়ার্ল্ড কাপ খেলতে এসছে। আরে দুদিনে পোলা পান, দুদিন হলো ডাইপার পরা বন্ধ করেছিস, তোরা নাকি ওয়ার্ল্ড কাপ জিতবি।
चुप हो जाओ।
নেপাল আর সাউথ আফ্রিকা খেলাটা দেখলি, তোরা কি মনে করেছিস নেপাল এক রানে ম্যাচ হেরে গেছে? আরে না রে মূর্খের দল, ওরা হারেনি। তোদের মতো বান্দরের মতো মুখ, নিষ্পাপের মুখ, অশিক্ষিতের মুখ, বিশ্বাসঘাতকের মুখ না ওদের সামনে ভেসে গেছিলো, তাই তোদের জন্য ওরা ম্যাচটা ইচ্ছা করে হেরে গেল রে।
गजब बेइज्जती है।
তোরা বিশ্বাস কর, তোরা ম্যাচটা ইচ্ছা করে হেরে গেছে জানিস। তোরা নেপালে হারা, বুঝলি? আসলে নেপাল কি চায় বলতো? নেপাল চায় তোরা ওয়ার্ল্ড কাপের একদম সামনে যা, একদম সামনে যা, মুখের সামনে চলে যা, আর শেষে গিয়ে নেপাল টুক করে একটা পেছনে লাথি মেরে ওয়ার্ল্ড কাপ দিতে বাইরে বের করে দেবে। <laughs> এরা আবার খেলবে ওয়ার্ল্ড কাপ। তার জন্য আবার ভাবিস না যে নেপাল তোদের কাছে ম্যাচ হেরে যাবে। তোদের কাছে ম্যাচ হারার থেকে নেপাল এক হাঁটু জলে ডুবে মরে যাবে, দরকার পড়লে নাকে তুলো গুঁজে নিয়ে মরে যাবে। যদি তাতেও না মরে না, কি করে বলতো, একটা ঘরে ঢুকবে সবাই মিলে, দরজা জানলা বন্ধ করে দেবে, দিয়ে পাদ মেরে নিজেদের পাদের গন্ধে মরে যাবে, তাও তোদের কাছে ম্যাচ হারবে না, বুঝলি?
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का ये, अश्लील है ये लौंडा।
মুখেই বড় বড় চাটাম, বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ জিতবে। আরে নেপালকে আগে হারা, যদি নেপালকে হারাস না, সত্যি কথা শোন, তোদের বাবা মানে ভারত অনেক খুশি হবে রে। তোদের এই কষ্ট আমরা চোখে দেখতে পাচ্ছি না রে, দেখতে পাচ্ছি না, বুঝলি? তোরা নেপালকে হারা, ওয়ার্ল্ড কাপে সুপার এইটে ওঠ, তারপরে বাবার সাথে দেখা কর। ওয়ার্ল্ড কাপ খেলতে এসছে, ওয়ার্ল্ড কাপ, হ্যাট।
বাড়ি গিয়ে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়, ওয়ার্ল্ড কাপ খেলবে। তোরা কলা গাছের সাপোর্ট করিস না, লাস্টে দেখবি সে কলা গাছের ভেলা বানিয়ে চোখের জলে নদী বানিয়ে তাতে ভেসে করে বাংলাদেশে যেতে হচ্ছে, বুঝলি? ওয়ার্ল্ড কাপ খেলতে এসছে, নেপালকে আগে হারা, তারপরে ওয়ার্ল্ড কাপের কথা বলবি। সব বাচ্চা লেলাপুলার দল ওয়ার্ল্ড কাপ খেলতে এসছে।